আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদীন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে বছরের কখন এবং কিভাবে আপনার ক্রোয়েশিয়ার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, এবং আজকে যদি আপনি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে আসলে ক্রোয়েশিয়ায় কখন আপনার কীভাবে এই ভিসাগুলো হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রথমেই চলুন বছরের কোন সময়টা বেস্ট সময় ক্রোয়েশিয়ার ভিসা পাওয়ার জন্য, আর এই জন্য আমাদেরকে জানতে হবে ক্রোয়েশিয়ার বাৎসরিক গড় তাপমাত্রা। কারণ ক্রোয়েশিয়ার যে তাপমাত্রা আছে এই তাপমাত্রার উপরেই কিন্তু আপনার নির্ভর করে ক্রোয়েশিয়া ভিসা পাওয়ার বিষয়টি। আমি স্ক্রিনে আপনাদেরকে একটি একটি চিত্র দিয়ে দিলাম যেখানে আপনারা আপনারা ক্রোয়েশিয়ার গড় তাপমাত্রা দেখতে পাবেন। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জানুয়ারি মাসের টেম্পারেচার টেম্পারেচার হচ্ছে বা তাপমাত্রা হচ্ছে হলো সেভেন পয়েন্ট সিক্স, ফেব্রুয়ারি মাসের টেম্পারেচার হচ্ছে সেভেন পয়েন্ট এইট, মার্চ মাসের টেম্পারেচার হচ্ছে হলো টেন পয়েন্ট থ্রি, তারপরে হচ্ছে এপ্রিল মাসের temperature thirteen point seven, May মাসের temperature eighteen point eight, July মাসের temperature twenty five point zero এবং আপনার অগাস্ট মাসের temperature twenty four point eight, October মাসের তাপমাত্রা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট সিক্স, অক্টোবর মাসের টেম্পারেচার হচ্ছে সিক্সটিন পয়েন্ট সিক্স, নভেম্বর মাসের টেম্পারেচার হচ্ছে টুয়েলভ পয়েন্ট টু এবং ডিসেম্বর মাসের তাপমাত্রা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান। তাহলে এই যে বারো মাসের যে তাপমাত্রা আমরা দেখলাম, এ দেখে দেখা যায় যে শুধুমাত্র আপনার দুই তিন মাস বাদে বছরের প্রায় আট নয় মাস শীত থাকছে ক্রোয়েশিয়াতে, এবং এই শীতের মধ্যে কিন্তু দুই তিন মাস প্রচণ্ডরূপে শীত আসতেছে। যেমন ধরেন আপনি জানুয়ারি মাসের টেম্পারেচার হচ্ছে seven point six, February March এগুলো seven point six, ten point three, April মাসেও থার্টিন পয়েন্ট সেভেন। মোটামুটি আমি বলতে পারি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আবার ডিসেম্বর দেখেন নাইন পয়েন্ট ওয়ান। তাহলে আমি ধরে নিতে পারি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন চার মাসে কিন্তু তাপমাত্রা বেশ অনেক কম। এখন এই সময়টাতে কিন্তু ক্রোয়েশিয়াতে প্রায় এইট্টি পার্সেন্ট প্রতিষ্ঠান বন্ধ থাকে, কারণ তারা কোনো কাজ করতে পারে না। বিশেষ করে যখন গাঢ় শীতটা পড়ে এবং প্রচণ্ড শীতটা পড়ে, এই সময় তুষারপাত হয়, তো সো এই সময়টা আপনার বন্ধ থাকে, ফলে তাদের কাজকর্ম বন্ধ থাকার কারণে তারা ভিসা রেশিওটাও কমে যায়। তো সুতরাং আমি বলবো এই সময়টাকে এড়িয়ে আপনার বছরের অন্য সময় ভিসা যদি পান তাহলে সেক্ষেত্রে আপনার ভিসার পরিমাণও বাড়ে, রেশিও বাড়ে। সুতরাং এমনভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যাতে এই সময়টাকে বাদ দিয়ে আপনার ভিসাটা ডেলিভারি দেয় এবং সেক্ষেত্রে আপনার ভিসার রেশিও বাড়বে। তো এই ছিল হলো আপনাদের প্রথম বিষয় যে কোন সময় আপনি আপনার ডকুমেন্টস ক্রোয়েশিয়ান অ্যাম্বাসিতে সাবমিট করবেন। দ্বিতীয় যে বিষয়টি ভিসা পাওয়ার, সেটা হচ্ছে হলো যে আপনি যে ডকুমেন্টসগুলো অ্যাম্বাসিতে জমা দিলেন বা ভিএফএস সেন্টারে জমা দিলেন, ভিএফএস সেন্টার কিন্তু আপনার ডকুমেন্টসগুলো দিল্লি অ্যাম্বাসিতে পাঠিয়ে দেয় এবং দিল্লি অ্যাম্বাসি কি করে, সেই ডকুমেন্টসগুলো ক্রোয়েশিয়ান পুলিশে পাঠিয়ে দেয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দেয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের পুলিশকে দিয়ে, স্থানীয় পুলিশকে দিয়ে এই জিনিসটা ইনভেস্টিগেশন করে আসলেই তাদের প্রতিষ্ঠানে আপনার লোক লাগবে কিনা এবং তারা ওয়ার্ক পারমিট দিয়েছে কিনা, এবং তারা সেই সমস্ত প্রতিষ্ঠানে যায়, প্রতিষ্ঠানের মালিকের সাথে কথা বলে এবং তারা স্বচক্ষে দেখে বা তদন্ত করে তাদের কি অবস্থা। মালিক যদি ওই সময় বলে দেয় যে হ্যাঁ, তার প্রতিষ্ঠানে এখন জরুরি লোক লাগবে এবং লোক ছাড়া তাদের প্রতিষ্ঠানে কাজ করাই যাচ্ছে না, পুরোপুরি কাজ বন্ধ, ঠিক এইরকম পরিস্থিতিতে যদি মালিক বলে বা এরকম থাকে, তাহলে আপনি ধরে নেবেন আপনার নিশ্চিত ভিসা। সুতরাং প্রতিষ্ঠান কিন্তু কোনো বিষয় না, সেটা এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি, যে ক্যাটাগরি হোক, আপনি যদি চান যে না, আগে আমাকে ক্রোয়েশিয়ায় ঢুকতে হবে, এতে আমি কাজ পাই কি না পাই, আমার একটা সেনজেন কান্ট্রিতে ঢোকাটা সবচেয়ে জরুরি। তো আপনি যদি সেনজেন কান্ট্রিতে ঢুকতে চান তাহলে আমি বলবো প্রতিষ্ঠান দিকে না চেয়ে আপনার ওয়ার্ক পারমিটটা অরিজিনাল কিনা সেটা দেখতে হবে। তো আপনার দরকার হচ্ছে হলো ভিসা। ভিসা পেলে ক্রোয়েশিয়া ঢুকতে পারলে সব সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ, আশা করি। তো সো এমনভাবে আপনি আপনার ডকুমেন্ট জমা দেন, এমন কোনো প্রতিষ্ঠানের কাছে জমা দেন যে সকল প্রতিষ্ঠান আপনার original document, original work permit নিয়ে আসতে পারে এবং যাতে আপনার প্রতিষ্ঠানের মালিক সে যেন রেসপন্স করে, এই জিনিসটাকে আপনার দেখতে হবে। এবং আপনি যখন অ্যাম্বাসিতে আপনার ডকুমেন্টস জমা দিবেন তখনও আপনি হয়তো জানতে পারবেন যে কী কারণে আপনার ভিসা রিফিউজ হয়েছে। যদি দেখেন যে আপনার ওয়ার্ক পারমিটের জন্য, ভুয়া ওয়ার্ক পারমিটের জন্য ভিসা রিফিউজ হয়েছে, সেক্ষেত্রে একটা সিম্পল ব্যাপার যে আপনার প্রতিষ্ঠান অথবা আপনি যেভাবেই হোক আপনি ওয়ার্ক পারমিটটা নিয়ে এসেছেন সেই উপায়টা সঠিক ছিল না, সে একটা ভুয়া ওয়ার্ক পারমিট আপনাকে ধরিয়ে দিয়েছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যারা আপনারা ক্রোয়েশিয়া যেতে আগ্রহী তারা এই দুইটা বিষয় মাথায় রেখে আপনারা Ayesha Travels & Tourism-এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। Ayesha Travels & Tourism-এর রয়েছে এক ঝাঁক দক্ষ প্রসেসিং টিম, যারা এরকম ছোট ছোট আরও অনেক বিষয় নিয়ে মাথায় রেখে তারা কাজ করে এবং অরিজিনাল ওয়ার্ক পারমিট নিয়ে আসছে এবং তারা আপনার ফাইলটা অভিজ্ঞতার সহিত প্রসেসিং করে। Ayesha Travels & Tourism দীর্ঘ বাইশ বছর ধরে অসংখ্য ব্যক্তিকে ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ওয়ার্ক ভিসা পাঠিয়েছেন এবং এখনও তারা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছেন। তো সুতরাং আপনি যদি ক্রোয়েশিয়া যান, সেক্ষেত্রে আপনি নিজে যেমন সফল হবেন এবং আপনি একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারবেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।